হ্যালো গাইস, আপনাদের জন্য আমি নতুন একটি ওয়েবসাইটে আসলাম। প্রথমে আপনারা এই টেলিগ্রামটি দেখছেন, টেলিগ্রামটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এর আইডি লগ ইন টগ ইন করে নেবেন। ইউটিউবে সার্চ দিলে হবো কীভাবে টেলিগ্রাম আইডি করবো। পরে আইডি লগ ইন ভিতরে ঢুকে যাবেন। ঢুকে দেওয়ার পর আপনারা ফার্স্টে কী করবেন, আপনারা প্রথম এ ঢুকে যাবেন ক্রোম ব্রাউজারে। আপনারা আমি যে দেখাবো এখান থেকে ওই গ্রুপ থেকে আপনি ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং কি আপনি আপনার কাজ করে বসে ইনকাম করতে পারবেন। আপনার দুইটি একসাথে দুইটি ইনকাম এরপর দেখাই দেবো। আপনি সার্চ করবেন C S S T O R E in দিবেন, এইটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনি সার্চ করবেন, করার পর আপনি সার্চ করে ডাইরেক্ট এটা পাবো, এই ফোটা হতে চাপ দিবেন, দেখেন আবার এটা আসতেছে। এই যে ফোটা রাইট চাপ দিবেন, চাপ দেওয়ার পর আবার কতক্ষণ রাইট টিপে ঢুকে দিবে। আপনার এই যে সাইডে যে এটা দেখতেছেন টেলিগ্রাম, এই টেলিগ্রামে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি গ্রুপে নেবে, আপনি গ্রুপে জয়েন দেবেন। জয়েন দেওয়া আছে আমার, আমি তাও আপনাদের আবার দেখাই। এই দেখেন, এই যে সুন্দর টেলিগ্রাম, টেলিগ্রাম দিলাম চাপ, নিয়ে গেল গ্রুপের পাপ। কারণ কারণ আমি আপনাদের আবার নতুন করে দেখাচ্ছি। এই যে এখন দেখুন, সোজাসুজি টেলিগ্রামে টেলিগ্রামের চাপ, টেলিগ্রাম থেকে নিয়ে গেল পর গ্রুপে পাই। গ্রুপে আপনাদের ঢুকাবো, আমাকে ঢুকানো আর বাইক হচ্ছে না, আপনাদের ডাইরেক্ট ঢুকিয়ে দেবে। ঢুকানোর পরে এই দেখেন সরাসরি মেসেজ এসে বললো, সরাসরি সরাসরি মেসেজ আসলো। আমরা আর কিছু করবো না। আপনারা এটা দেখেন, এটা খেয়াল করেন, আমি ডেসক্রিপশন বক্সে আপনার আমার লিঙ্কটা দিয়ে দেখবো। এই লিঙ্কটা আপনার এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবো, কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে থাকবো। পরে আমার টেলিগ্রাম নামে এই লিঙ্কে আপনার চাপ দিবেন, ওখানে ওয়েবসাইটে ঢুকে যাবে। ঢোকার পর ঢোকার পর ডাইরেক্ট আপনারা এই লিঙ্কে ঢুকলাম, আপনার ওয়েবসাইটে ঢুকাবেন, কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্ট করা আছে। পরে আপনারা টেলিগ্রামে দেখতে পারবেন। আপনার পরে সাইডে দিবেন, তারপরে কপি লিঙ্কে চাপ দিবেন। এই কপি লিঙ্কে চাপ দিবেন, কপি লিঙ্কে আর খেয়াল করবেন সাপোর্টে এই কপি লিঙ্ক, সাপোর্টে কপি লিঙ্কে এই লিঙ্কে চাপ দিবেন। কপি করে নেওয়া হলে আপনারা এটা কপি করে নেওয়া হলে আপনারা আপনাদের এই যে মেসেজ পাঠিয়েছে তাদেরকে লিঙ্কটা কপি করে দিয়ে দেবেন। তারপর এদের লিঙ্কে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে করে সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে দেবেন। করে আর এই যে ওদেরকে স্ক্রিনশটটা দিয়ে দেবেন, আবার লিঙ্ক দিয়ে দেবেন। ওদেরকে ওদেরকে বলবো কে লিঙ্কে ঢুকুঙ্গা। মাই माई के लिए ढूंढूंगा नहीं, पर ताड़ाताड़ी ढूंढूंगा। এই দেখো, এই যে কাজ দেখো,
चौमासो जानो है ओ हो
আবার স্ক্রিনশট দিব,
गुर चरना में जानो है ओ हो
আবার আবার আনসাবস্ক্রাইব করে দেবো।
रज।
পরে এরকম ক্লিক করবো, তোমাদের দেখা যায় এইরকম ক্লিক করলে তোমার ছবি ভিডিও যাবে না। তোমার স্ক্রিনশটটি দিতে হবে। দেখো আর লিঙ্কে ঢুকছি, এ তোমার লিঙ্কে ঢুকবা।
দেখো কেউ ঢুকে নাই। এই যে লেখা আছে প্রতি এফআইআর পাবেন একশো টাকা। কারো মানুষ ঢুকুক পরে মানুষ আর ঢুকবে, লিখে চাপ দিলে ঢুকে যাবে, ওদের আইডি খুলতে পারবে না। তাও তোমাদের আইটেম দেখাই আমি, ওদের ওরা ঢুকুক পরেই। এ দেখো আমি কয় টাকা বাই করছি, বাই করছি হলো ছয়চল্লিশশো টাকা বাই করছি আমি চব্বিশ ঘন্টার মধ্যে। এখন আবার এখন আবার অ্যামাউন্ট আছে পাঁচশো টাকা। তোমরা ডাইরেক্ট এতে তোমরা এটা ক্লিক করবে, এটাই চাপ দাও। ক্লিক করার পর তোমরা ক্লিক করার পর এই যে তোমার সরাসরি এই যে এটা অ্যামাউন্ট লিখে দেবে, আমি পাঁচশো টাকা। এটা দিবে তোমার নাম্বার। এই দেখো যেমন আমি দিয়ে দিলাম নাম্বারটি। এখন তুমি এটাই ক্লিক করবে। ওকে, এই দেখো দিয়ে দিচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পেমেন্ট পাবেন। পরে তোমরা এটা ক্লিক করবে, পরে দেখবে এই যে তোমাদের মেন ব্যালেন্সটি, তুমি তোমার মেন ব্যালেন্সটি কেটে নিল। কেটে নিল মানে চব্বিশ ঘন্টার মধ্যে তুমি পেমেন্ট পেয়ে যাবে। আমাদের এত আরও অসাধারণ ভিডিও চাইলে তোমরা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং কি ওদের কাজের ভিডিও দেখতে চাবে চাইলে ওদের কাজের ভিডিও তো পাইলে এটা হলো ওদের কাজের ভিডিও আমার। এবং ওদের টেলিগ্রামে যে চ্যানেল, টেলিগ্রামে চাপ দিলে এই দেখো কত শত শত মানুষ বিকাশে টাকা পাচ্ছে। দেখো শত শত মানুষ, শত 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 মানুষ। ওকে, ভালো থাকো, আশা করি সাথে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থাকো।